বন্ধুরা, বয়স বাড়ার সাথে সাথে আমাদের মুখ বা হাত পায়ের চামড়াগুলো কুঁচকে যায়, যেটা দেখতে খুব খারাপ লাগে। আর এর জন্য আমরা দামি দামি ট্রিটমেন্ট বা দামি দামি ক্রিমও ইউজ করে থাকি। তা সত্ত্বেও বন্ধুরা কোনো রকম কোনো ফল লাভ হয় না, কারণ কুঁচকে যাওয়া চামড়া বা রিঙ্কেল রিমুভ করা সহজ ব্যাপার নয়। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে এমন রেমেডি শেয়ার করব যার সাহায্যে ৬০ বছরের কুঁচকে যাওয়া চামড়া টান টান থেকে শুরু করে ট্যান বা স্কিনের আদার সমস্যা সব দূর হয়ে যাবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এই রেমেডিটি তৈরি করার জন্য প্রথমেই আমাদের নিয়ে নিতে হবে ফিটকারি, যাকে ইংলিশে অ্যালম বলা হয়ে থাকে। আর তাছাড়া বন্ধুরা, এই সাদা কালারের পাথরের মতো দেখতে হয়, অনেকে বুঝতে পারে না, তো তাদের জন্য আমি বলছি। তো এক টুকরো ফিটকারি নিয়ে এবার কি করব, হামানদাস্তার সাহায্যে আমি ফিটকারিটার পাউডার তৈরি করে নেব। বন্ধুরা, এই ফিটকারি আমাদের ত্বককে টান টান করতে খুব সাহায্য বা কুচকিয়ে যাওয়া চামড়া মানে রিঙ্কেলগুলোকে রিমুভ করতে খুবই সাহায্যকারী, একদম ম্যাজিকের মতো কাজ করে থাকে। কিন্তু বন্ধুরা, এই ফিটকারির পাউডার তৈরি করে সরাসরি আমরা ইউজ করব না, এর জন্য এর আগে একটা ছোট্ট প্রসেস করতে হবে, যার ফলে আমরা খুব ভালো রেজাল্ট পাবো আর খুব তাড়াতাড়ি রেজাল্টটা পাওয়া যাবে। তো তার জন্য কি করতে হবে, নিয়ে নিতে হবে যে কোনো একটা পাত্র, আর সেই পাত্রের মধ্যে ফিটকারির পাউডারটা দিয়ে ভালো মতো করে গরম করে নিন, যাতে ফিটকারিটা ভালো মতো গলে যায়। গরম করার সাথে সাথেই আপনারা দেখবেন ফিটকারিটা গলতে শুরু করবে, ঠিক আছে? তো প্রথম আমাদের ফিটকারিটাকে খুব ভালো মতো করে গলিয়ে নিতে হবে। গলিয়ে নেওয়ার পর যখন ফিটকারিটা দেখবেন একদম পুরোপুরিভাবে তরল হয়ে গেছে, গলে গেছে, তখন আপনাদের গ্যাসটিকে বন্ধ করে দিতে হবে। গ্যাসটি বন্ধ করে দেওয়ার পরে এবার আমরা এই ফিটকারিটাকে পুরোপুরিভাবে ঠান্ডা করে নেব। ঠান্ডা হলেই দেখবেন এই ফিটকারিটা না আবারও শক্ত হয়ে যাবে, যেভাবে ফিটকারি পাথরের মতো হয় সেই রকম হয়ে যাবে। তো আমাদের কিন্তু পুরোপুরি ঠান্ডা করতে হবে, তা না হলে কিন্তু ইউজ করা যাবে না। এই রেমেডির এই ছোট্ট প্রসেসটি অবশ্যই করবেন, এতে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। যদি আপনাদের বারবার করা ঝামেলা মনে হচ্ছে তাহলে একবারে বেশি করে তৈরি করেও রাখতে পারেন। তো দেখতেই পাচ্ছেন একদম শক্ত হয়ে গেছে। এবার যে কোনো হাতা খুন্তির সাহায্যে আমরা উঠিয়ে নেব ফিটকারিটা। দেখুন উঠে গেছে। এবার কি করতে হবে, এই ফিটকারিটাকে আবারও আমাদের পাউডার তৈরি করতে হবে। এই ফিটকারিটাকে এবার হামানদাস্তার সাহায্যে আবারও একদম পাউডার তৈরি করে নেবো। কিন্তু এবার আমরা একদম খুব মিহি পাউডার তৈরি করব। এমনিতেই ফিটকারি গরম করলে পাউডার করার সময় দেখবেন একদম মিহি পাউডার হয়েও যায়। তো এখানে বন্ধুরা আমি দুটো বাটি নিয়েছি। দুটো বাটি নেওয়ার কারণ হচ্ছে আমি দুটি মিশ্রণ তৈরি করব। আর দুটি মিশ্রণ, দুটি রেমেডি আমাদের কিভাবে অ্যাপ্লাই করতে হবে সেটাও জানা কিন্তু খুব দরকার। পুরো ভিডিওটা দেখুন তাহলে বুঝতে পারবেন। প্রত্যেকটি জিনিস বন্ধুরা স্টেপ বাই স্টেপ অ্যাপ্লাই করবেন, তা নাহলে কিন্তু ভালো রেজাল্ট পাওয়া যাবে না। তো এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, দুটো বাটিতেই আমি কিন্তু ফিটকারি হাফ চামচ হাফ চামচ করে নিয়ে নিলাম।
এবার কি করব, নিয়ে নিতে হবে ফেয়ার অ্যান্ড লাভলি। বন্ধুরা, ফেয়ার অ্যান্ড লাভলি মোটামুটি প্রত্যেকের বাড়িতেই পাওয়া যায়। ফেয়ার অ্যান্ড লাভলি ইউজ আমরা এই জন্য করি, আমাদের কালার কমপ্লেকশন ফেয়ার হয়ে যায় বা ইনস্ট্যান্ট গ্লো পাওয়ার জন্য, তাই না? তো বন্ধুরা, এই ফেয়ার অ্যান্ড লাভলির সাহায্যে বন্ধুরা আমরা গ্লো পাওয়ার সাথে সাথে আমাদের স্কিনকে টাইটও করতে পারি, তবে একটু অন্যরকম করে ইউজ করতে হবে। তো এখানে দেখতেই পাচ্ছেন ফিটকারির সাথে ফেয়ার অ্যান্ড লাভলি দিয়ে তারপর ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপরে আমাদের নিয়ে নিতে হবে নারকেল তেল। তো বন্ধুরা, এখানে আমি ভার্জিন কোকোনাট অয়েল নিয়েছি, যেটা পুরোপুরিভাবে ন্যাচারাল কাচ্চি ঘানি নারকেল তেল। এই নারকেল তেল আমাদের ত্বকের জন্য খুব উপকারী, চাইলে আমি এর লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো। এবার সবগুলো জিনিস ভালোভাবে মেশাতে হবে যাতে সবগুলো জিনিস ভালোভাবে মিশে যায়। তো এই চামচের সাহায্যে ভালোভাবে ফেটিয়ে ফেটিয়ে দেখুন মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিলেই আপনারা দেখবেন বন্ধুরা খুব সুন্দর ক্রিমি টেক্সচার এসে যাবে। তারপরে বন্ধুরা দ্বিতীয় বাটিতে যে ফিটকারি নিয়েছিলাম তার মধ্যে আমি 1 চামচ দুধ অ্যাড করে দিলাম। দুধ অ্যাড করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন দুধটা একদম ঘন হয়ে যায়, যেহেতু ফিটকারি ছিল এখানে কিন্তু দুধটা ফাটবে না, দইয়ের কনসিস্টেন্সি মতো হয়ে যাবে, ঠিক আছে। এবার এর সাথে কিন্তু আরেকটি জিনিসও আমাদের কিন্তু মেশাতে হবে। তো প্রথম দুধের সাথে ভালো মতো করে আমি ফিটকারিটা মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে এবার আমাদের নিয়ে নিতে হবে অ্যালোভেরা। এখানে বন্ধুরা আমি ফ্রেশ অ্যালোভেরার ইউজ করছি। বন্ধুরা যদি বাড়িতে ফ্রেশ অ্যালোভেরা না থাকে তাহলে অ্যালোভেরা জেল নিয়ে নিতে পারেন, তবে ফ্রেশ অ্যালোভেরাটা ইউজ করলে সবচেয়ে বেশি ভালো হয়। তো এখানে 2 চামচ মতো অ্যালোভেরা জেল নিয়ে তারপরে এবার কি করব, খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। যেহেতু অ্যালোভেরাটা একটু স্লিপি ধরনের তাই মিশতে একটু অসুবিধা হয়, যার ফলে না একদম ফেটিয়ে ফেটিয়ে ভালো মতো করে মিশিয়ে নিতে হবে, যাতে যতক্ষণ না পর্যন্ত এই টেক্সচারটা ক্রিমের মতো আসছে ততক্ষণ পর্যন্ত ভালো মতো করে ফেটিয়ে ফেটিয়ে মিশিয়ে নিতে হবে, যাতে একদম স্মুথ ক্রিমের মতো হয়ে যায়। তো এখানে বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন একদম স্মুথ ক্রিমের মতো হয়ে গেছে, মনেই হচ্ছে না যে অ্যালোভেরা জেল মিশিয়েছি। দুটো রেমেডি তৈরি হয়ে গেছে। এবার কিভাবে অ্যাপ্লাই করতে হবে চলুন দেখে নেওয়া যাক। তো বন্ধুরা দুধ, ফিটকারি আর অ্যালোভেরা জেলটা দিয়ে যেই মিশ্রণটি আমরা তৈরি করেছিলাম সেটা প্রথম আমাদের মুখের মধ্যে লাগিয়ে নিতে হবে। লাগিয়ে নেওয়ার পরে হালকা একটু মাসাজ করতে হবে। বন্ধুরা এটা একটা দারুণ ক্লিনজিং মিল্কের মতো কাজ করে থাকে, দারুণ ক্লিনজার, যার ফলে বন্ধুরা লোমকূপের ভেতরে ঢুকে থাকা ময়লা বা অয়েল খুব ভালো মতো করে পরিষ্কার হয়ে যায়। এতে আমাদের যে মুখের মধ্যে যত নোংরা থাকে সব ভালো মতো পরিষ্কার হয়ে যায়, আর যার ফলে বন্ধুরা আমাদের মুখের মধ্যে ইনস্ট্যান্ট গ্লো এসে থাকে। হালকা একটু মাসাজ করলে ব্লাড সার্কুলেশনটাও খুব ভালো হয়। তাই এই মিশ্রণটি লাগিয়ে হালকা একটু মাসাজ করে মুখটিকে ভালো মতো করে পরিষ্কার করে নেবেন। প্রথমেই এই স্টেপটি আপনাদের করতে হবে। তো এখানে দেখুন আমি কিন্তু ভালো মতো করে মাসাজ করে ভালো করে ক্রিমটাকে লাগিয়ে মাসাজ করে নিয়েছি। এবার ভিজে কাপড় দিয়ে মুখটিকে মুছে ফেলুন। চাইলে আপনারা ঠান্ডা জল দিয়ে মুখটাকে ধুয়ে ফেলতে পারেন, যেটা আপনাদের ভালো লাগে সেভাবে আপনারা মুখটিকে মুছে নেবেন। মুখটি মুছে নেওয়ার পরে এবার হালকা একটু শুকোনোর জন্য ছেড়ে দেবেন। তারপরে বন্ধুরা যে দ্বিতীয় রেমেডিটি তৈরি করেছি সেটা অ্যাপ্লাই করব।
তো বন্ধুরা, যেভাবে আমরা ক্রিম অ্যাপ্লাই করি সেইভাবে আপনাদের লাগিয়ে নিতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, রাত্রিবেলায় অ্যাপ্লাই করলে সবচেয়ে বেশি ভালো হয়, কারণ বন্ধুরা রাত্রিবেলায় আমাদের স্কিন রিপেয়ার মোডে থাকে, যার ফলে রেজাল্টটাও কিন্তু দ্বিগুণ পাওয়া যায়। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি ক্রিমের মতন মিশ্রণটিকে লাগিয়ে নিয়েছি, রেমেডিটিকে লাগিয়ে নিয়েছি। লাগিয়ে নেওয়ার পরে এবার কিন্তু আবারও কিন্তু আমাদের হালকা একটু মাসাজ দিতে হবে। তো বন্ধুরা দেখুন, নিচের থেকে এই দুটো আঙ্গুলের সাহায্যে নিচের থেকে শুরু করে ওপর দিকে এই স্কিনটাকে এইভাবে টেনে নিয়ে যেতে হবে। হালকা হাতে, আলতো হাতে এই মাসাজটি করতে হবে। এতে দেখবেন বন্ধুরা আপনাদের স্কিনটি একদম টান টান হয়ে যাবে। প্রত্যেক দিন রাত্রে ঘুমোতে যাওয়ার আগে এই ক্রিমটি লাগিয়ে যদি এই মাসাজটি করতে পারেন, তাহলে সকালবেলায় উঠে দেখবেন বন্ধুরা আপনাদের স্কিনটি এতটা গ্লোয়িং, ক্লিন আর এতটাই টান টান হয়ে যাবে, আপনারা নিজেরাই দেখে বিশ্বাস করতে পারবেন না। প্রত্যেক দিন এই রেমেডিটি আপনাদের রাত্রিবেলায় ঘুমোতে যাওয়ার আগে অ্যাপ্লাই করতে হবে, আর সকালবেলায় ঠান্ডা জল দিয়ে মুখটিকে ধুয়ে ফেলবেন, ফেস ওয়াশ ইউজ করবেন না। এক সপ্তাহের মধ্যেই দেখবেন মুখের মধ্যে যেই রিঙ্কেল পড়ে গেছিলো, চামড়াগুলো কুঁচকে গেছিলো, সেগুলো কিন্তু অনেক টান টান হয়ে যাবে, মুখের মধ্যে ইনস্ট্যান্ট গ্লো আসবে। তো ঠিক একই পদ্ধতিতে বন্ধুরা হাতেও অ্যাপ্লাই করতে পারেন, কারণ বন্ধুরা আমাদের হাতের চামড়াগুলো দেখবেন কুঁচকে যায়। আর যেহেতু আমরা সংসারের সমস্ত কাজকর্মও করে থাকি, যার ফলে আমাদের হাতগুলো না খুব শক্ত হয়ে যায়। তাই বন্ধুরা আপনারা হাতেও অ্যাপ্লাই করে দেখবেন, এতে দেখবেন আপনাদের হাত সবসময় একদম সফট, নরম, কোমল, মোলায়েম হয়ে থাকবে। তারই সাথে সাথে বন্ধুরা হাতের মধ্যে কোনো রকম কোনো রিঙ্কেলও থাকবে না। তো বন্ধুরা মুখের পরিচর্যা করার সাথে সাথে আমাদের হাত পায়েরও পরিচর্যা করা দরকার। তো বন্ধুরা যেভাবে মুখে আমরা অ্যাপ্লাই করেছিলাম ঠিক সেভাবে হাতেও অ্যাপ্লাই করে নেবেন, দেখবেন খুব ভালো রেজাল্ট পাবেন। আর রেমেডিটি তৈরি করতেও কিন্তু আমাদের বেশি টাকা খরচাও হয় না, প্রত্যেকটি জিনিসই কিন্তু আমরা বাড়িতেই পেয়ে যাব। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যারা এরকম ধরনের সমস্যায় ভুগছে তাদের জন্য এই ভিডিওটি খুবই উপকারে আসবে। তারই সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আর কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন সেটাও আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো চলুন বন্ধুরা, আবার দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।